বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব পশ্চিমাদের দমনে জোট বাঁধছে ইরান ও উত্তর কোরিয়া। জানিয়ে দেব আবারও ইসরায়েল ও ফিলিস্তিনের যোদ্ধাদের রকেট হামলা। এছাড়া রয়েছে হামাসের সংশোধিত প্রস্তাব গাজায় যুদ্ধবিরতির অচলাবস্থা ভাঙতে পারে বলছে যুক্তরাষ্ট্র। এদিকে পশ্চিম তীরে ৩০ ফিলিস্তিনিকে আটক করল ইসরায়েল। সর্বশেষ রয়েছে মধ্যপ্রাচ্যের সংঘাত হলে প্রভাব পড়বে বাংলাদেশে বলছে প্রধানমন্ত্রী। পশ্চিমাদের দমনে জোট বাঁধছে ইরান ও উত্তর কোরিয়া। চীন ও রাশিয়ার মতো পরাশক্তির বাইরে বর্তমান আমেরিকার সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে পরমাণু শক্তিধর দেশ উত্তর কোরিয়া ও মধ্যপ্রাচ্যের সম্ভাব্য পরমাণু শক্তিধর দেশ ইরান। চলমান ভূ রাজনৈতিক পরিস্থিতিতে তেহরান ও পিয়ংইয়ং উভয়ই যুক্তরাষ্ট্র বিরোধী নীতি নিয়ে চলছে। এমন পরিস্থিতিতে দুই দেশের জোট নিয়ে বেশ শঙ্কিত ন্যাটো। শুধু তাই নয়, এই দুই দেশের পরমাণু কৌশল নিয়ে বিস্তর আলোচনা চলছে পশ্চিমা দেশগুলোর মধ্যে। জার্মান সংবাদ মাধ্যম ডয়চে ভেলের এক প্রতিবেদনে বলা হয়, বিশ্ব রাজনীতিতে মার্কিন প্রভাব মোকাবেলায় নিজেদের পরমাণু ও ড্রোন বিষয়ক তথ্য বিনিময় করতে পারে ইরান ও উত্তর কোরিয়া। পাশাপাশি বিশ্ব রাজনীতিতে নিজেদের প্রাসঙ্গিক করে তুলতে রাশিয়া ও চীনের বাইরে নতুন মিত্র খুঁজছে উত্তর কোরিয়া। ফলে মধ্যপ্রাচ্যের প্রবল মার্কিন বিরোধী দেশ ইরানের উপর আস্থা রাখতে চাইছেন কিম জং উন। সিওলে University of North Korea Studies এর অধ্যাপক কিম সুং কিউং জানান, উত্তর কোরিয়া মনে করছে আমেরিকার বিরোধিতা ও ইরানের পাশে দাঁড়ানো একটা ভালো সুযোগ তাদের সামনে এসেছে। পাশাপাশি তেহরানের কাছে অস্ত্র ও সামরিক প্রযুক্তি বিক্রি করার একটা সুযোগও পাওয়া গেছে বলে মনে করছেন পিয়ংইয়ং। দুই দেশের উপরই পশ্চিমা নিষেধাজ্ঞা রয়েছে, যার মধ্যে কিছুটা আর্থিক সুবিধা পেতে চাইছে উত্তর কোরিয়া। গত এপ্রিলে ইরানের একটি উচ্চ পর্যায়ের বাণিজ্য ও আর্থিক প্রতিনিধি দল পাঠিয়েছিল উত্তর কোরিয়া। এর আগে ২০১৯ সালে একই ধরনের প্রতিনিধি দল পাঠায় পিয়ংইয়ং। এসব সফরে দুই দেশের মধ্যে কোনো সমঝোতা হয়েছে কিনা তা নিয়ে দুই দেশই মুখ বন্ধ রেখেছে। তবে সামরিক প্রযুক্তি, পরমাণু অস্ত্র ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিয়ে কথা বলছে বলে জল্পনা চলছে। ট্রয় বিশ্ববিদ্যালয় সিউল ক্যাম্পাসের আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক ড্যানিয়েল পিঙ্কস্টন জানান, তেহরান ও পিয়ংইয়ংয়ের মধ্যে দীর্ঘদিনের সম্পর্ক আছে। এদের মধ্যে একটি ধর্মতাত্ত্বিক ইসলামিক দেশ এবং অপরটির এক নেতা ভিত্তিক কমিউনিস্ট দেশ হলে দুই জায়গাতেই কর্তৃত্ববাদীরা শাসনে রয়েছে। দুই দেশই যুক্তরাষ্ট্র বিরোধী। বিশ্লেষকরা মনে করছেন, উত্তর কোরিয়ার বর্তমান যেসব দেশকে গুরুত্ব দিচ্ছে যারা সামরিক ও আর্থিক দিক দিয়ে সাহায্য করবে। অধ্যাপক পিঙ্কস্টন মনে করেন, ইরান ও কোরিয়া আরও কাছাকাছি আসবে, তারা একে অন্যকে রাজনৈতিক ও কূটনৈতিক সাহায্য দেবে। তিনি জানান, অতীতে উত্তর কোরিয়া ইরানকে পরমাণু প্রযুক্তি দিয়েছে। অনেকের মতে এখন উত্তর কোরিয়া নিজেদের যেসব অস্ত্র তৈরি করছে তা ইরানকে দিতে পারে। পরমাণু পরীক্ষা থেকে তথ্য পাওয়া অনুযায়ী ইরানকে তা দিতে পারে। আকাশ মহাকাশ প্রযুক্তিও দিতে পারে। এছাড়া দুই দেশই ড্রোন প্রযুক্তি নিয়ে বেশ উৎসাহী। এর বাইরে উত্তর কোরিয়ার কাছে ইরান থেকে তেল পাওয়াটাও খুব জরুরি। ইরান রাশিয়ার মাধ্যমে এই তেল উত্তর কোরিয়ায় পৌঁছে দেওয়ার চেষ্টা করতে পারে।
এদিকে আবারও ইসরায়েলে ফিলিস্তিনি যোদ্ধাদের রকেট হামলা। ইসরায়েলের অভ্যন্তরে ৩ সেনা নিহতের ২ দিনের ব্যবধানে আবারও একই ধরনের রকেট হামলা হয়েছে, তবে এতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, মঙ্গলবার গভীর রাতে রাফা এলাকা থেকে দক্ষিণ ইসরায়েলের কারাম সালেম ক্রসিং এবং রেইমের বসতি লক্ষ্য করে প্রায় ১৮টি রকেট ছোড়া হয়। এই সময় সাইরেন বেজে উঠলে ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হয়ে ওঠে। আরও বলা হয়েছে, সাম্প্রতিক দিনগুলোতে দ্বিতীয়বারের মতো হামলা হলো। হামলাকারীরা সেনাফাঁড়ি ও ত্রাণবাহী যানের অবস্থান লক্ষ্য করে রকেট ছুড়ছে। এতে ক্রসিংয়ের কার্যক্রম বন্ধ ও দীর্ঘায়িত হচ্ছে। এই ধরনের রকেট নিক্ষেপ গাজায় মানবিক সহায়তা প্রবেশে বাধা দিচ্ছে। আইডিএফ বলছে, গাজায় বেসামরিক নাগরিকদের মানবিক সহায়তা প্রদানের জন্য কারাম সালেম ক্রসিং পুনরায় চালু করতে প্রয়োজনীয় নিরাপত্তা নিশ্চিতে কাজ চলছে। এর আগে রোববার ৫ই মে হঠাৎ করে গাজা সীমান্তবর্তী ইসরায়েলের কারাম সালেম আবু সালেমের একটি ফাঁড়িতে মুহুর্মুহুর রকেট হামলা হয়। এতে ৩ ইসরায়েলি সেনা নিহত এবং ১১ জন আহত হয়েছেন। হামাস এই হামলার দায় স্বীকার করেছে। এই নিয়ে চলমান গাজা যুদ্ধে ২৬৬ জন ইসরায়েলি সেনা নিহত হলেন। আনাদোলু এজেন্সি জানায়, এসব হামলার সঙ্গে ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের সশস্ত্র শাখা আল কাসামস ব্রিগেড জড়িত। তারা দক্ষিণের ইসরায়েলের জনবসতির দিকে ছোড়া অন্তত ৩০টি রকেট নিক্ষেপ করেছে বলে দাবি করেছে। এতে অনেক স্থানে আগুনও লেগে গেছে। ইসরায়েল দাবি করে আসছে, রাফাই শরণার্থীদের আড়ালে হামাস ঘাঁটি গেড়েছে। এই অভিযোগে সেখানে প্রাথমিক স্থল অভিযান শুরু করেন তারা। গাজার লাইফলাইন খ্যাত রাফা সীমান্ত ক্রসিং দখলের পরে সেখানে আর্টিলারি বিপুল পরিমাণ ইসরায়েলি সেনা মোতায়েনের ব্যবস্থা নিয়েছেন এবং সেখানে বড় ধরনের অভিযানের উদ্দেশ্যে সেনাবহরটির জনবসতির দিকে এগোনোর আশঙ্কা করা হচ্ছে। এমন পরিস্থিতিতে সীমান্তবর্তী ইসরায়েল ফাঁড়িতে হামাস হঠাৎ করেই হামলা শুরু করেছে এবং এতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু রাফায় হামলার যুক্তি বিশ্বাসযোগ্য হয়ে উঠেছে। হামাসের সংশোধিত প্রস্তাব গাজায় যুদ্ধবিরতির অচল অবস্থা ভাঙতে পারে বলছে যুক্তরাষ্ট্র। গাজায় যুদ্ধবিরতি ও ইসরায়েলি জিম্মি মুক্তির বিষয়ক একটি চুক্তি নিয়ে ইসরায়েল এবং ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের মধ্যকার অবশিষ্ট মতভেদ দূর করা সম্ভব বলে আশাবাদী যুক্তরাষ্ট্র। দেশটি মনে করছে, হামাসের দেওয়া সর্বশেষ যুদ্ধবিরতির প্রস্তাবটি নিয়ে আলোচনার মাধ্যমে তা দূর করা যেতে পারে। মঙ্গলবার ৭ই মে এই কথা বলেছেন হোয়াইট হাউসের মুখপাত্র জন কিরবি। কায়রোতে বুধবার এই বিষয়ক আলোচনা পুনরায় শুরু হবে এমন সিদ্ধান্ত নেওয়ার পরপরই এই কথা বলেন তিনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। বুধবারের আলোচনাকে সামনে রেখেই মঙ্গলবার মিশরের সঙ্গে গাজার প্রধান দুটি ক্রসিং বন্ধ করে দিয়েছে ইসরায়েল। টানা ৭ মাস ধরে চলা এই যুদ্ধ দক্ষিণাঞ্চলীয় রাফা শহরে ১০ লাখেরও বেশি বাস্তুচ্যুত ফিলিস্তিনি আশ্রয় নিয়েছেন। সেখানে গৃহহীন ও অনাহারী মানুষদের জন্য ত্রাণ সরবরাহের গুরুত্বপূর্ণ পথগুলো এখন বন্ধ রয়েছে। জন কিরবি বলেন, হামাসের পুনর্মূল্যায়ন করা প্রস্তাবটিতে যেসব প্রস্তাব রাখা হয়েছে তা নিয়ে নতুন করে আলোচনার মাধ্যমে চুক্তিটিতে ফাঁকফোকরগুলো একেবারে ঠিক করা যাবে। তবে প্রস্তাবে উল্লেখিত যেসব বিষয় নিয়ে বিস্তারিত কিছু বলতে অস্বীকৃতি জানান তিনি। মঙ্গলবার কায়রোতে যুদ্ধবিরতি নিয়ে আলোচনায় বসেছিল হামাস, ইসরায়েল, যুক্তরাষ্ট্র, মিশর ও কাতারের প্রতিনিধিরা। অংশগ্রহণকারীর প্রতিনিধির ৫ দলই এই আলোচনায় বুধবার পুনরায় শুরু করার বিষয়ে ইঙ্গিত এবং ইতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছেন। বুধবার কায়রোতে বুধবার কায়রো থেকে ইসরায়েলে যাওয়ার কথা রয়েছে CIA পরিচালক বিল বার্নসের। সেখানে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং ইসরায়েলি কর্মকর্তাদের সঙ্গে দেখা করবেন তিনি। বিষয়টির সঙ্গে পরিচিত একটি সূত্র এই তথ্য জানিয়েছেন। সোমবার ইসরায়েল বলেছিল, মিশরের যে প্রস্তাবে হামাস রাজি হয়েছে সেটি ইসরায়েলের কাছে গ্রহণযোগ্য নয়, কেননা মিশরের ওই প্রস্তাবে এমন কিছু সিদ্ধান্তের কথা বলা হয়েছে যা ইসরায়েল মেনে নেবে না। এদিকে পশ্চিম তীরে 30 ফিলিস্তিনিকে আটক করল ইসরায়েল। পশ্চিম তীরে 30 ফিলিস্তিনিকে আটক করেছে ইসরায়েলি বাহিনী। তাদের আটকের বিষয়টি মঙ্গলবার 8 মে জানিয়েছেন ফিলিস্তিনি বন্দি সোসাইটি। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই খবর জানিয়েছেন। ফিলিস্তিনি বন্দি সোসাইটি জানিয়েছে, গত 24 ঘন্টায় পশ্চিম তীরে বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে যেতে অন্তত 30 জন ফিলিস্তিনিকে আটক করেছে ইসরায়েলি বাহিনী। হেরবন, বেলথেম এবং নাবলুস এলাকা থেকে বেশি আটক করা হয়েছে। ফিলিস্তিনি বন্দি সোসাইটি আরও জানিয়েছে, আটকদের মধ্যে একজন নারী এবং সাবেক কারাবন্দীরা রয়েছেন। সোসাইটি জানিয়েছে, গাজায় ইসরায়েলি আগ্রাসনের পর পশ্চিম তীর থেকে এখন পর্যন্ত ৮,৬৪০ জন ফিলিস্তিনিকে আটক করেছে ইসরায়েলি সেনাবাহিনী। মধ্যপ্রাচ্যের সংঘাত হলে প্রভাব পড়বে বাংলাদেশে, জানিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মধ্যপ্রাচ্যের সংঘাত হলে তার প্রভাব বাংলাদেশে পড়বে বলে আশঙ্কা প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে সরকার এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে বলে আশ্বস্ত করেছেন তিনি। প্রধানমন্ত্রী বলেছেন, বর্তমানে মধ্যপ্রাচ্যের সংঘাতপূর্ণ পরিস্থিতি সৃষ্টির যে আভাস দেখা দিচ্ছে তা সারা বিশ্বের পাশাপাশি বাংলাদেশের সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষেত্রেও প্রভাব ফেলবে বলে ধারণা করা যায়। দেশের অর্থনীতিতে এই সংঘাতের কিছুটা প্রভাব আসতে পারে, তবে সরকার এই প্রয়োজনীয় ব্যবস্থা নেবে এ বিষয়ে। বুধবার 8 মে জাতীয় সংসদের প্রশ্নোত্তর সরকারি দলীয় সংসদ সদস্য শামিল উদ্দিন আহমেদ শিমুলের প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী এসব কথা বলেন। শেখ হাসিনা বলেন, বিশ্ববাজারে অস্থিতিশীলতা, বাজার ব্যবস্থাপনায় অসামঞ্জস্যতা এবং বিশ্বব্যাপী জ্বালানি তেলের মূল্যবৃদ্ধির সূত্রে দেশের মূল্যস্ফীতি বাড়ার আশঙ্কা রয়েছে। এছাড়া সংঘাতপূর্ণ পরিস্থিতির কারণে পণ্য সরবরাহের সাপ্লাই চেইন ক্ষতিগ্রস্ত হলে মূলত ইরান ও পার্শ্ববর্তী অঞ্চলে রপ্তানি পরিবহন সংশ্লিষ্ট খরচ বাড়তে পারে। এতে পণ্য তৈরি ও সরবরাহ ব্যয় বাড়ার রপ্তানিকারকরা কঠিন প্রতিযোগিতার সম্মুখীন হতে পারেন। মধ্যপ্রাচ্যের সংঘাতের আশঙ্কার বিষয়ে দেশের সব মন্ত্রণালয় ও বিভাগকে নির্দেশনা দেওয়ার কথা।